হ্যালো বন্ধুরা, এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন আজকে মাঠে নিড়ানো হচ্ছে, পাশাপাশি কপি গাছের গোড়ায় মাটিও দেওয়া হচ্ছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, মাধবদা নিড়োচ্ছে। মাধবদা এদিকে ফেরো, অল্প অল্প ঘাস আছে, মাধবদা এদিকে নিড়িয়ে দিচ্ছে, আর ওদিকে বাটুলদা আর শিখরদা দুজনা গাছের গোড়ায় মাটি দিচ্ছে। আর আপনাদের দাদা দেখুন বেরিয়ে বেরিয়ে দেখছে। দেখুন বন্ধুরা, গাছের ফুলকপি, এটা ফুলকপির গোড়ায় এই মাটি দেওয়া হচ্ছে যাতে গাছগুলো উল্টে না যায়, এরপরে কপি ধরার পরে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, বাটুলদা কীরকম স্পিডে মাটি দিচ্ছে। কপিগুলোর চেহারা হয়েছে কীরকম দেখতে পাচ্ছেন? দেখুন, এক সাইডে বাঁধাকপি আছে আর এক সাইডে ফুলকপি।
এক মাস বয়স এই কপির চারা।
সব কাজে স্পিড বাটুলদার এরকম। শুধু বাটুলদা যে এই চাষ করছে তা না, বাটুলদা কিন্তু একজন ব্রাহ্মণ, পুজোও করে থাকে।
জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ।
বাটুলদার সব কাজ জানা আছে। দেখুন বন্ধুরা, এই পিলি টানার পরে মাটি শুকিয়ে যাবে, তারপরে জলসেচ দেওয়া হবে, তারপরে জলসেচের সঙ্গে সারও দেওয়া হবে। এই দেখুন বন্ধুরা, পিলি দেওয়ার পরে এই মাটি শুকিয়ে গেছে। এই দেখুন মাটি কিন্তু শুকিয়ে গেছে, এই শুকিয়ে গেছে মাটি। এরপরে সেচ দেওয়া হবে।
চলুন এবার আলু খেতে যাই। আলু খেতে এসে গেছি। একজন বন্ধু কমেন্ট করেছিল আলুর কতদিন পরে সেচ দেওয়া হয়, তা সেটাই আজকে বলবো। কতদিন আগে সেচ দিয়েছিলে?
জো যদি কম থাকে তাহলে সেচ দিতে হবে 6-7 দিনের মধ্যে, হালকা করে জল দিতে হবে, মানে বেশি ভিজানো যাবে না, ঢিলা ঢিলা থাকে। আর জো ভালো থাকলে অল্প অল্প এরকম ছোটো ছোটো চারা বার হবে, তখন সেচ দিয়ে চারাটা আর একটু 2 ইঞ্চি 3 ইঞ্চি হয়ে যাবে, তখন সার ফ্রেডন ব্রোঞ্জ দিয়ে, বোরন দিলে কি মানে সোয়াগা দিলে আলুগুলো ফাটবে না, দিয়ে খুঁড়িয়ে ভালো করে আবার ভালো করে পিলি বেঁধে দিতে হবে। আর জল এরকমই দিতে হবে অল্প অল্প।
জোর ছিল না তাই অল্প অল্প করে জল দিয়ে সেচে দিয়েছে।